হ্যালো বন্ধুরা, আপনাদের হাজার স্বপ্নের মধ্যে সব থেকে একটি একটি ইউটিউবার হওয়া। চলুন আমি আপনাদেরকে শেখাবো একটি copy paste video আপলোড করে কিভাবে আপনারা একটি ইউটিউবার হবেন। Copy paste video আপলোড করে আপনারা কিভাবে ঘরে বসে ইনকাম করবেন, চলুন সেই পদ্ধতি আমি আজকের বিষয় নিয়ে আপনাদেরকে দেখাবো। পুরো স্ক্রিনশটে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে copy paste video আপলোড করতে হয়, কিভাবে copy paste video আপলোড করে আপনি রাতারাতি ভাইরাল করবেন এবং কি copy paste video আপলোড করে আপনার যে ইউটিউব চ্যানেলটি আছে কিভাবে মনিটাইজেশন করে আপনি টাকা ইনকাম করবেন। খুবই সহজ পদ্ধতি, বেশি কঠিন নয়। আপনি যে ভিডিওটা আপনারা copy paste করবেন সেই ভিডিওটা আপনাকে জাস্ট আপনাদের মোবাইলের মধ্যে নিতে হবে। সবার প্রথম আপনাদেরকে আমি স্ক্রিন ভিডিওতে পুরো ডিটেলসে বোঝানোর জন্য চেষ্টা করব। এখন যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং তার পাশে বেল আইকনটা অল প্রেস করে রাখবেন। সবার প্রথম আপনাদের কি কিন্তু একটি ইউটিউব চ্যানেল খুলে নিতে হবে। সেই চ্যানেলটি এমনভাবে খুলবেন যাতে আপনার পুরোপুরি সেট আপ করে থাকে। আপনি যদি চ্যানেলটি সেট আপ না করে থাকেন তাহলে আমার এই ভিডিওতে ডিসক্রিপশনে দেওয়া থাকবে সেট আপ কীভাবে করতে হয়। আপনারা চাইলে ওখান থেকে দেখে আপনার যে চ্যানেলটি নতুন খুলবেন সেই চ্যানেলটি সুন্দরভাবে আপনারা সেট আপ করে নেবেন, করে নিয়ে আপনার করে আপনারা copy paste video আপলোড করবেন। চলুন আমি আপনাদেরকে স্ক্রিন ভিডিওতে দেখাবো যে copy paste ভিডিও কীভাবে আপলোড করতে হয়, কীভাবে আপনাদের ভিউ জানতে হয়। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। তাহলে স্কিপ করে দেখলে আপনারা কিন্তু ইউটিউবে ভিডিও দেখতেই থাকবেন, আপনাদের কিন্তু প্রবলেম সলভ হবে না এবং কি আপনাদের যে ইউটিউবার হওয়ার স্বপ্নটা ওটা কিন্তু আপনাদের পিছনে থেকে যাবে, সামনে কোনোদিনের জন্য যাবে না। তো চলুন বেশি লেট না করে, বেশি বকবক না করে ভিডিওটা লেটেস্ট টেস্ট শুরু করা যাক। চলুন, আমার চ্যানেলে copy paste ভিডিও আপলোড করে কত সুন্দর একটি ভিউ জেনেছি, এটা হলো আজকের ছাড়া। চলুন আমি দেখে নিই আমি আমার ভিডিওতে কতগুলো ভিউ জেনেছি আর কিভাবে এনেছি। চলুন আমি আপনাদের সেই পদ্ধতিভাবে আপনাদেরকে দেখাবো যে একটি ইউটিউব চ্যানেলে copy paste ভিডিও আপলোড করে আপনাদের কতটা ভিউ জানা যায়। দেখুন বন্ধুরা, আমি প্রত্যেকটা ভিউজে প্রত্যেকটা ভিডিওতে আমি ভিউজ এনেছি। এটা দেখতে পাচ্ছ থ্রি পয়েন্ট থ্রি লাখ, ঠিক আছে, ওয়ান লাখ এবং কি চৌষট্টি কে, এটা উনিশ কে। প্রত্যেকটা ভিডিও যদি আমি আপনাদেরকে দেখাই copy paste ভিডিওগুলো, আপনাদেরকে এখানে প্রত্যেকটা হাজারে, প্রত্যেকটা পঞ্চাশের হাজার, দশ হাজারের ভেতরে এক লাখের ওপরে ভিউজ। একটা ভিডিও আমি তোমাদেরকে পুরো ডিটেলসে দেখাচ্ছি। তো চলুন, রিয়েল টাইম হচ্ছে views and forty eight hours, আমার তেতাল্লিশ হাজার পাঁচশো সাতটা ভিউজ আসছে অলরেডি আমার আটচল্লিশ ঘন্টার মধ্যে। বন্ধুরা বুঝতে পারছেন আমি কতগুলো চ্যালেঞ্জ, এই যে চ্যানেলটি কত সুন্দর রিচ বাড়িয়ে রেখে দিয়েছি। তো গাইস প্রথমে দেখুন এখানে আমি টোটালি এক one point seven K subscriber already আমি গেম করে ফেলেছি এবং কি এই যে আটচল্লিশ ঘন্টা আমার যে ওয়াচ টাইম দেখতে পাচ্ছ টু পয়েন্ট টু কে এবং কি ভিজ রে এখানে দেখতে পাচ্ছ যে ফোর পয়েন্ট ওয়ান ল্যাক্স। বন্ধুরা পুরোপুরি আমি একদম পুরো টপ করে। চলুন আমি কন্টেন্টে চলে যাব, কন্টেন্টে গিয়ে আমরা এখানে দেখে নেব এইভাবে যে ল্যাক, ও মাই গড, লেটেস্টে পুরো ইউটিউব সার্চ থেকে শুরু করে কন্টেন্ট সাজেস্টে শুরু করে ইনসেন্টিভ সাইট থেকে শুরু করে অলরেডি প্রত্যেকটা আমি রিমিক্স, দেখো আমার রিমিক্স কতটা ইউজ করছে তাও এখানে দেখিয়ে দিচ্ছে। এবং কি অডিয়েন্স, এই যে অডিয়েন্সটা দেখতে পাচ্ছ বন্ধুরা, আপনাদের যদি এই অডিয়েন্স অপশানটা যদি এসে যায়, when your viewer are ওয়ান ইউটিউব। এই যে এই যে অডিয়েন্স, আপনাদের যে অডিয়েন্স অপশানটা যদি চলে আসে, আরও বেশি আপনাদেরকে গুড নিউজ, আপনাদের ভিডিওটা অত্যন্ত ভাইরাল হবে এবং কি যে টাইমটায় ভিডিও আপলোড করবেন সঠিক টাইম এখানে ইউটিউব অলরেডি দিয়ে রেখে দিয়েছে। তো গাইজ, আপনাদের copy paste ভিডিও কিভাবে আপলোড করবেন সেই প্রশ্নটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। চলুন, আপনারা যদি copy paste ভিডিও আপলোড করতে চান, সবার প্রথমে আপনারা কী করবেন, কাইন মাস্টারে চলে যাবেন। কাইন মাস্টারে চলে যাওয়ার পরে আপনারা কি করবেন, একটি কোনো মুভি আপনারা দেখে নেবেন, কিংবা আমরা ভাবুন যে আমি একটা মুভি নিলাম, আমি আল্লু অর্জুনের মুভিটা নিয়ে নিয়েছি অলরেডি, ঠিক আছে। আপনারা এই মুভিটাও দেখে নেবেন, নিয়ে আপনারা কি করবেন, এটা সুন্দর করে এডিট করবেন আপনারা পুরো। এবারে আপনারা এটাই বলবেন যে আপনারা যে copy paste ভিডিওটা আপনারা নিচ্ছেন, নিয়ে কিন্তু আপনাদের কি হচ্ছে যে কপিরাইট আসছে, তাই তো? কপিরাইট এবং কি গাইডলাইন্স আসতে পারে, এবং কি আপনার চ্যানেল যদি কপিরাইট অত্যন্ত খেয়ে যান তাহলে কিন্তু আপনার স্ট্রাইক আসলে আপনার চ্যানেলটা কিন্তু ডিলিট করে দেবে ইউটিউব থেকে। ইউটিউব রুলস আপনাদেরকে অবশ্যই মেনে চলতে হবে। আপনারা কি আলাদাভাবে যেখানে কপিরাইট থাকবে সেখান থেকে কেটে আপনারা বাদ দিয়ে দেবেন, সুন্দর করে এডিট করবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা আশা করছি বুঝতে পারছেন ব্যাপার। কী করবেন, ইউটিউবে সঠিকভাবে আপনারা আপলোড করবেন, যে মুভি আপনারা কাটছেন সেই সেন্সে নিয়ে সেই টাইটেলটা আপনারা পেস্ট করে দেবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ভিউজ আসবে। তো copy paste করতে গেলে সবার প্রথম আপনাদেরকে ট্রেন্ডিং দেখে নিতে হবে। তো ট্রেন্ডিং দেখার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন অলরেডি এখানে Jeet all Bangali movie full H D, oh my god, already বুঝতেই পারছেন এখানে পুরো যে আছে। আপনারা এখান থেকে দেখে নেবেন কন্টেন্ট, কী কন্টেন্ট নিয়ে আপনারা ভিডিও আপলোড করলে সঠিকভাবে আপনাদের ভিডিওটা ভাইরাল হবে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তো জাস্ট আমি কন্টেন্টে এলাম, কন্টেন্টে আসার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে copy paste ভিডিও আপলোড করে আমি কত সুন্দর করে ভিউজ এনেছি। আমি প্রত্যেকটা ভিউজে আমি দেখাবো আপনাদেরকে, প্রত্যেকটা ভিডিওতে আমি ভিউজ এনেছি। তো এইভাবে ভিউজ আনতে গেলে আপনাদের copy paste ভিডিও আপলোড করতে হবে সঠিকভাবে। তো copy paste ভিডিও আপলোড করতে গেলে আপনাদেরকে সর্বপ্রথম copy paste ভিডিও আপনাদেরকে নিতে হবে। তো কোত্থেকে নেবেন, কীভাবে নেবেন, আপনারা যদি জানতে চান তো কমেন্ট করবেন, আমি সেই বিষয় নিয়ে একটি ভিডিও বানিয়ে দেবো কীভাবে এডিট করতে হয়। এডিট করলে কপিরাইট হবে না, আপনার সেই ভিডিওটা কোনো গাইডলাইন্সও থাকবে না, আপনার চ্যানেলটা সুরক্ষিত থাকবে। আপনি copy paste ভিডিও আপলোড করে আপনি রাতারাতি টাকা ইনকাম করতে পারবেন, সহজ পদ্ধতি। তো আজকের বিষয়টা শুধু এই পর্যন্ত ছিল বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং তার পাশে বেল আইকনটা অল প্রেস করে।